আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি অনেকদিন থেকে ক্লাস নিতে পারছি না, আমার মোবাইলের একটু সমস্যা ছিল। তারপরও সামনের মাস থেকে ইনশাল্লাহ এই সমস্যাটা সলভ হয়ে যাবে আশা করছি। আপাতত এইভাবেই করছি, একেবারে মাইক্রোফোন ছাড়া, সাউন্ড সিস্টেম ছাড়া। তো এই জন্যে কথাগুলো একটু হয়তো কনকনে ভাব can can করছে। যাই হোক, এখানে আজকে তোমাদের গণিত বইয়ের একশো আঠারো পৃষ্ঠার বারো নম্বর সমাধানটা তুলে ধরছি। নিচের বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে তীর চিহ্ন অনুযায়ী যোগ করো এবং চিত্রটির জ্যামিতিক নামকরণ করো। মানে ছক কাগজে এই বিন্দুগুলো স্থাপন করতে হবে, তারপরে এই যে তীর চিহ্ন রয়েছে এই তীর চিহ্ন অনুযায়ী পরপর যোগ করতে হবে, তাহলে একটা জ্যামিতির আকৃতি হবে, সেই জ্যামিতিক আকৃতির নামকরণ দিতে হবে। আর এই জন্যে যেহেতু ছক কাগজে স্থাপন করতে হবে, আমি একটা ছক কাগজে নিয়েছি। তবে ছক কাগজে করার আগে প্রত্যেকবার এই কথাগুলো লিখে নেবে। প্রদত্ত বিন্দুগুলো, অর্থাৎ এই বিন্দুগুলো ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে স্থাপন করি এবং তীরচিহ্ন অনুযায়ী যোগ করি। চিত্রটির জ্যামিতিক নামকরণ হলো, তীরচিহ্ন অনুযায়ী যোগ করার পরে একটা নাম, একটা আকৃতি আসবে, তার নামকরণ করতে হবে। অর্থাৎ আমি একটা ছক কাগজ নিয়েছি, এই যে সবুজ সবুজ ছোট ছোট ক্ষুদ্রতম বর্গ আছে, ক্ষুদ্র ক্ষুদ্র, এটা এই বর্গের কথা বলেছি। তো প্রথম অবস্থায় কি করবে, এরকমভাবে মনে করো আগে আমি এক্স অক্ষ দেব এইভাবে, অবশ্যই স্কেল ধরে দিবে। এটা মনে করো ও এক্স আর এক্স পূরক, অনুরূপভাবে এটা এটা হচ্ছে উলম্ব রেখা, এই উলম্ব রেখা ওয়াই ওয়াই পূরক দিয়ে দিলাম। এখন এই যে ও বিন্দু থেকে দেখো, এই যে ও বিন্দু, এই ও বিন্দু থেকে আমরা এই বিন্দুগুলো স্থাপন করব।
আশা করছি এই বিন্দুগুলো স্থাপন করা তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো। যেমন প্রথমেই আছে টু টু। এই স্থানাঙ্ক নির্ণয় করার পদ্ধতি হলো, এই যে ও বিন্দু আছে এখান থেকে শুরু করে এখন প্রথমে আছে টু, এই টু প্লাস টু তাহলে হবে ডানে, অর্থাৎ এই যে উলম্ব রেখা ওয়াই, এই ওয়াইয়ের ডানের অংশটুকু যদি যায়, অর্থাৎ এই রেখা থেকে যদি ডানে যায় তাহলে মনে করবে ওটা হচ্ছে প্রথমটা প্লাস, আর যদি বামে যায় তাহলে হবে মাইনাস, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা। এর আগে যেহেতু আমি এর আগের ক্লাসটি সুন্দরভাবে আলোচনা করছি এই বিষয়ে, তাই ওই ক্লাস ওই ক্লাসটি দেখাই সবচাইতে বেস্ট হবে। যাই হোক, এটা দেখলেও বুঝতে পারবে দু একটি করার পরে। এখানে প্রথমে আছে টু, তো এখানে শূন্য, শূন্য থেকে দুই ঘর, তাহলে এক দুই এখানে আসলো। তারপর হচ্ছে যে আবারও টু আছে, এখানে দেখো আবারও টু আছে, তাহলে উপরের দিকে যাবে, প্লাস টু প্লাস টু, তার মানে ডানে এসে দুই ঘর উপরে যাবে, তার মানে এক দুই এক দুই, এই যে এখানে হচ্ছে বিন্দু, ঠিক আছে, এখানে বিন্দু হচ্ছে। তারপরে আছে সিক্স টু, তার মানে ডানে এসে দুই ঘর উপরে, ডানে ছয় ঘর, মানে এই এখান থেকে ডানে ছয় ঘর যাব, তো এখানে পাঁচ ঘর আর একে ছয় ঘর, ছয় ঘর পরে আমরা দুই ঘর আবার উপরে যাব, তার মানে এই যে এখানে। আচ্ছা, তারপর আবার সিক্স সিক্স, তার মানে আবারও ছয় ঘর ডানে যাব, মানে এই যে মধ্যস্থল থেকে ছয় ঘর ডানে যাব, গেলাম, তারপর ছয় ঘর দেখো আবার উপরে, তার মানে একটা ভুজ আর একটা কোটি, এটাও বলে দিই, অর্থাৎ ভুজ আর কোটি এটা কিন্তু আবার জানতে হবে। যেমন এটা হচ্ছে ভুজ, তারপর হচ্ছে কোটি, তো এদিকে ডান দিকে যাচ্ছে, গল্পের ভাষা হলো এদিকে ডান দিকে যাচ্ছে ছয় ঘর, প্রথমে যেটা আছে সেটা ডান দিকে যাবে, অর্থাৎ এই উলম্ব রেখা বরাবর, এই লম্বা এই খাড়া রেখা বরাবর এই বিন্দু থেকে ডান দিকে যাবে, প্রথমটা ডান দিকে, ঠিক আছে, যেহেতু এটা প্লাস সিক্স তাই ডান দিকে, তারপর আবার সিক্স আছে, এটাও প্লাস সিক্স, তার মানে উপরের দিকে, সেখান থেকে উপরের দিকে ছয় ঘর, তার মানে যে এটা হচ্ছে।
ওকে, তারপর আবার এখানে আছে টু, এখানে আছে টু, তার মানে যদি টু দাও এখানে, এই যে এখানে টু ডান দিকে আসছে, এই ঘর থেকে এখানে ডান দিকে টু, আবার ছয় ঘর উপরে, এই যে ছয় ঘর উপরে। আচ্ছা, এর পরবর্তীতে আবারও মানে আছে হচ্ছে টু টু, তো আবারও যদি টু টু থাকে, হ্যাঁ দেখো বিষয়টা দেখো, এখানেও টু টু, এখানে টু টু, তার মানে ওখানেই পড়ছে বিষয়টা, তার মানে বিন্দুটা ওখানেই পড়ছে। এবার এই অনুযায়ী যদি যোগ করি তাহলে এই যে প্রথম ঘর থেকে সিক্স টু এর যোগ করো, তার মানে এই যে এখান থেকে এখানে প্রথমে আসছে, তাই না? এখান থেকে এখানে, এখানে অবশ্য লিখে নিলে ভালো হয়, টু টু, আর এটা হচ্ছে সিক্স টু, আর এটা হচ্ছে তোমার সিক্স সিক্স, আর এটা হচ্ছে টু সিক্স, তাই না? এখন যদি এখান থেকে এখানে যোগ করো, তারপর এখান থেকে আবার এখানে যাও, এখান থেকে এখানে আসো, আবার এখান থেকে এখানে আসো, তাহলে এই বিন্দুটার, এই আকৃতিটার নাম কি হচ্ছে দেখো, তোমরা নিজেই দেখতে পাচ্ছ, এটা একটি বর্গ, তাই না? তাহলে এটা একটি বর্গ। তার এই গ্রাফ পেপারটা তোমরা তখন এখানে স্ট্যাপলার করে স্যারকে বলবে আটকায় দেবে, ঠিক আছে, এখানে আটকে দেবে। তাহলে এই বর্গটির জ্যামিতিক আকৃতির নাম কি হলো? বর্গ। এখানে তখন লিখে রাখবে বর্গ, ঠিক আছে। প্রত্যেকবারই এই কতটুকু লিখতে হবে, চিত্রটির নাম কি হলো তাই এটা দিকে বুঝতে হবে। ঠিক অনুরূপভাবে পরেরটাও খ নম্বরও এই একই বিষয়, এখানে শুধু খ নম্বর দিয়ে প্রদত্ত বিন্দুগুলো ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে স্থাপন করি এবং তীর চিহ্ন অনুযায়ী যোগ করি। চিত্রটির জ্যামিতিক নামকরণ হলো কি হবে সেটা আমরা দেখি। চিত্রটির জ্যামিতিক নামকরণ কি হবে, আমরা এক্ষেত্রে দেখি কি হয়। নতুন একটা পেজ নিই, এই যে এখানে নিই, তাহলে ভালো হবে। ছক কাগজে স্থাপন করি আমরা। এবার এভাবে করব, কারণ আছে। হ্যাঁ, আমরা স্থাপন করার জন্য এটা হচ্ছে যে তোমার আনুভূমিক রেখা এক্স, এখানে ও এক্স পূরক। তারপর হচ্ছে তোমার উলম্ব রেখা, উলম্ব রেখা দেব আমরা, এই হচ্ছে উলম্ব রেখা। ও কোন দিক দিয়ে নিলাম, হ্যাঁ এইভাবে নিয়েছি, হ্যাঁ ঠিক আছে, এটা উলম্ব রেখা দিলাম। তাহলে এটা হচ্ছে ওয়াই ও ওয়াই পূরক, ঠিক আছে। এই উলম্ব রেখা এটা, আর এটা হচ্ছে আনুভূমিক রেখা। এইখানে কেন্দ্র, এখানে ও, এই ও বিন্দু থেকে আমরা স্থানাঙ্ক নির্ণয় করব। ওকে, অ্যাট ফার্স্ট লক্ষ্য করছো আছে হচ্ছে শূন্য বিন্দু শূন্য। তো শূন্য বিন্দু থেকে শূন্য হলে যেহেতু এক ধাপ, সো এটাই হচ্ছে, আমাদের আর অন্য কোথাও যেতে হচ্ছে না, এটাই হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার মাইনাস সিক্স মাইনাস সিক্স, মানে প্রথমে আছে হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এই যে উলম্ব রেখা, এখান থেকে বাম দিকে ছয় ঘর আসবে, যেহেতু প্রথমে আছে মাইনাস সিক্স, তার মানে এই উলম্ব রেখার এখান থেকে বাম দিকে ছয় ঘর আসবে, তার মানে এই যে এখানে আসছে। তারপর আবার মাইনাস সিক্স, তার মানে এবার নিচে নামবে ছয় ঘর, তো এখান থেকে ছয় ঘর যখন নিচে নামবো তখন এখানে হচ্ছে। ওকে, আচ্ছা এটা গেল মাইনাস সিক্স মাইনাস সিক্স গেল। আর এখানে জিরো বিন্দু দিয়েছি অবশ্যই, হুম জিরো জিরো এটা অবশ্যই দিয়েছি আমি এখানে। তারপরে এইট সিক্স এইট সিক্স, তার মানে প্রথমে আছে এইট, প্রথমে যদি এইট থাকে প্লাস এইট আছে, তার মানে এখান থেকে উলম্ব রেখা থেকে ডান দিকে আট ঘর যাবে, তার মানে ডান দিকে আট ঘর বলতে এই যে এটা, তারপর আছে ছয়, তার মানে প্লাস সিক্স মানে উপরের দিকে উঠবে, তাহলে এখান থেকে এক দুই তিন উপরের দিকে ছয় ঘর উঠলে এই যে এখানে হচ্ছে। ওকে, তাহলে এটা এইট সিক্স, তারপর হচ্ছে তোমার জিরো জিরো, আবার এখানেই হচ্ছে। এখন এটা যোগ করতে বলেছে প্রথমে জিরো জিরো থেকে মাইনাস সিক্স, তার মানে এই যে এখান থেকে এখানে যোগ করতে বলেছে, তারপরে এখান থেকে এইট সিক্স আসতে বলেছে, তার মানে এখান থেকে যদি আমি এইট সিক্স মানে এখান থেকে এখানে যাই এইভাবে এইভাবে, অর্থাৎ এখান থেকে এখানে গেলাম, এখন সেখান থেকে আবার জিরোতে আসতে আসতে বলেছে। এটা মানে বিষয়টা হচ্ছে এটা সূক্ষ্ম দৃষ্টিতে ভাবতে হবে, আমার বিন্দুগুলো বড় হয়ে গেছে, মানে বিষয়টা এরকম হয়েছে যে এখানে মনে করো জিরো, এটা এইভাবে নিয়েছে, তারপর আবারও জিরোতে ফিরে এসেছে এটা। তাহলে এটা একটা দেখো ত্রিভুজ হচ্ছে না, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, ত্রিভুজ, তাই না? তার মানে জ্যামিতিক নামকরণ হলো, তখন লিখতে হবে এখানে ত্রিভুজ, বুঝতে পেরেছ? তখন এটা ত্রিভুজ হয়ে গেল। ওকে, এই রকম আকৃতি হয়েছে, তবে এটা সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে হবে। হ্যাঁ, যেহেতু এক প্রথমে আসে এই যে জিরো, এই জিরো থেকে এসেছে এটা, তাহলে একটা রেখা, এখান থেকে আবার চলে গেল এই যে এটাতে, তাহলে দুটো রেখা, আবার এখান থেকে আবার জিরোতে ফিরে এসেছে, তাহলে তিনটে রেখা, তার মানে এটা একটা ত্রিভুজ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। তাহলে আজকে বারো নম্বর থাক, আগামী দিন ইনশাল্লাহ তেরো নম্বর সমাধানটা করে দেবো। যেহেতু আমার মোবাইলটা একটু সমস্যা হয়ে দেখা দিয়েছে, আমি এভাবেই সামান্য সামান্য ক্লাস নেওয়ার চেষ্টা করছি। ভালো থেকো সর্বদা, সবসময় তোমাদের মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।